আমাদের কাছে তেলেমরা থানাতে খবর আছে যে একটা থানার আন্ডারে ছড়া নামক জায়গাতে গাঁজার চাষ হইতেছে এই খবর পাইয়া আমরা থানার স্টাফ টিএসআর পার্সোনেল সিআরপি পার্সোনেল আমরা সব মিলে আসি এবং দেখতে পাই তিনটা প্লটে গাজার গাছগুলি আছে প্রায় পুক্ত হয়ে গেছে পরিপক্ক হয়ে গেছে প্রায় তো আমরা এগুলি পেয়ে পড়া সমস্ত গাছগুলি কেটে ধ্বংস করেছি জ্বালিয়ে দিয়েছি আমাদের তুলনামূলক প্রায় পাঁচশোর মতো গাছ হবে আমরা সমস্ত গাছ কেটে ধ্বংস করে দিয়েছি বাজার মূল্য কত বাজার মূল্য একটি গাছের মধ্যে আমরা অনুমান করেছি দুই থেকে আড়াই কেজি হবে একটা গাছে তাহলে পাঁচশো গাছ হলে পাঁচশো ইন্টু আড়াই তো প্রায় लाख दो लाख तो है